আমাদের ইমানি হালাত এমন যে কেউ যদি আসরের নামাজকে আদায় করে নেয় তো মাগরিব এতটা কাছাকাছি হয়ে যায়, তো সে পাঁচ ওয়াক্ত নামাজি এবং 50 বছরের নামাজি সেও বলে ফেলে এই তো আসরের নামাজ পড়লাম, এক্ষুনি মাগরিব এসে গেল। কোরআনে কারীমের মধ্যে দুটি ঋতুর কথা বলেছেন, একটা হলো গ্রীষ্মকাল আর একটা হলো শীতকাল। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, যে কুরাইশ বংশের মানুষদের অভ্যাস ছিল যে তিনারা গ্রীষ্মকালে এবং শীতকালে এই দুটো ঋতুতে তিনারা ভ্রমণ করতেন। উদ্দেশ্য থাকত ব্যবসায়িক ক্ষেত্রে। জিহালাতের যুগে সেই সময়ে মানুষদের জন্য, আরবের মানুষদের জন্য ব্যবসা করা একটা বিরাট সমস্যার সম্মুখীন তিনারা দাঁড়িয়েছিলেন, যে ব্যবসার জন্য তিনাদের লুণ্ঠন করে নেওয়া হতো, হত্যা করা হতো, মাল ছিনিয়ে নেওয়া হতো, তিনারা সফর করতে পারতেন না। তো হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দিনকে প্রতিষ্ঠিত করলেন, ইসলাম আসলেই শান্তি, নিরাপত্তা মানুষ পেয়েই থাকবে, সেই জন্য কুরাইশ বংশের মানুষরা, আরবের মানুষরা তেনারা ব্যবসায়িক ক্ষেত্রে শাম, সিরিয়া বিভিন্ন প্রান্তে তেনারা ব্যবসার জন্য যেতেন, তো নিরাপত্তার সঙ্গে যেতেন, নিরাপত্তার সঙ্গে বাড়িতে ফিরে আসতেন। তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বড় নিয়ামতের উপরে যে প্রতিপালন করছেন তার মধ্যে একটি হলো যে ঋতুরাজ, যাকে বলা হয় ঋতুরাজ, যে শীতকাল, এটা আল্লাহ তাআলার একটা বড় কুদরত এবং বড় নিয়ামত এবং বড় গনিমত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন যে শীতকাল মুমিনের জন্য হলো গনিমত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে শীতকালটা মুমিনের জন্য না বসন্তকালের মতো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঋতুরাজ অর্থাৎ মুমিনের জন্য বসন্তকাল হলো শীতকাল। এই শীতকালে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ তিনাদের আমল তিনারা বাড়িয়ে নিতেন। কিভাবে? সহজ ব্যাপার, যে শীতকালে দিন ছোট হয়ে যায়, রাত বড় হয়ে যায়।
তো অধিকাংশ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ দিনেতে রোজা পালন করতেন আর রাত্রিতে কিয়ামুল লাইল, নফল নামাজ, তাহাজ্জুদ না তিনারা দীর্ঘ সময় পেতেন, তো তিনারা পড়তেন। তো মুমিনের জন্য শীতকালটা বসন্তকালের থেকেও প্রিয়। আজকে কিন্তু আমাদের দেখা যায় আমাদের ইমানি হালাত এমন যে কেউ যদি আসরের নামাজকে আদায় করে নেয় তো মাগরিব এতটা কাছাকাছি হয়ে যায়, তো সে পাঁচ ওয়াক্ত নামাজি এবং 50 বছরের নামাজি সেও বলে ফেলে, এই তো আসরের নামাজ পড়লাম, এক্ষুনি মাগরিব এসে গেল। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ তেনারা আমলের এত শৌখিন ছিলেন, আমলের এত জজবাইয়াত তিনাদের মধ্যে ছিল যে তিনারা অপেক্ষায় থাকতেন আল্লাহ তাআলার হুকুম কখন আসবে। ওই জন্য আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি এক নামাজ থেকে আর এক নামাজের অপেক্ষা করে, নামাজের অপেক্ষায় রত থাকে মসজিদে, তো নামাজ পড়ার স্বভাব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেবেন। তো সম্মানিত ভাইরা, বন্ধুরা, তো শীতকাল একটা বড় গুরুত্বপূর্ণ একটা সময়, যেই সময়ে অনেক নেকি করা যায়, যেমন কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ রাত্রিরে পড়া যায়, দিনেতে রোজা পালন করা যায়, রমজানের রোজা যদি কারোর ছেড়ে যায় বা কাজা রোজাগুলো মহিলাদের ক্ষেত্রে, আরও বিভিন্ন যদি রোজা আমরা নফল আদায় করতে চাই, তো একটা সুবর্ণ সুযোগ যে শীতকালে না আমরা এই রোজাকে পালন করতে পারবো। আর কিছু আমাল হলো যে এই সময়ে অনেক মানুষ আছে যে শীত বস্ত্রহীন, তাদের কাছে কিছু গরম কাপড় তাদের কাছে দেওয়া, যেরকম ব্ল্যাঙ্কেট বলুন, আরও মোটা কাপড়, জ্যাকেট ইত্যাদি, মানুষের সহানুভূতির দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমরা চেষ্টা করব যদি আমাদের সম্ভব হয়, আল্লাহ তাআলা এই আর্থিক অবস্থা সম্পন্ন যদি আমাদেরকে করে থাকেন, তো আমরা গরিবদের সহানুভূতিতে এগিয়ে যাব না, তাদের কাছে আমরা কিছু ধরে নেন গরম কাপড়, জ্যাকেট, ব্ল্যাঙ্কেট, কম্বল ইত্যাদি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা এর সওয়াব অনেক বেশি রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করে, তো আল্লাহ তাআলা জান্নাতে তার সবুজ পোশাকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ।
কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে, পিপাসিত ব্যক্তিকে যদি কেউ পানি পান করান, আল্লাহ তাআলা পাক শারাব তাকে, মিষ্টি পানি, পাক শারাব আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাওয়াবেন। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি কেউ খানা খাওয়ায়, তো আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে না জান্নাতের ফলসমূহ খাওয়াবেন। এরকম ভরি ভরি পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন। তো সুবর্ণ সুযোগ এসেছে। তো শীতকালে যেনারা মানে অবস্থা সম্পন্ন ব্যক্তি, যাদের কাছে মানে এই ধরনের মানে থাকারও খুব একটা ব্যবস্থা ভালো নেই, তাদের কাছে কাপড় চোপড় নেই, প্ল্যাটফর্মে চলে যান, বিভিন্ন রাস্তাঘাটে চলে যান, বাস স্টপে চলে যান, দেখতে পাবেন কত পাগল, কত অসহায় মানুষ তারা বসবাস করছে, কত সমস্যার সম্মুখীনে। আজকে আমরা ফ্ল্যাটের মধ্যে আছি, আরামদায়ক জায়গার মধ্যে আছি, তো যদি সম্ভব হয় তাদের কাছে আমরা এই বস্ত্র তুলে দেবো। এর সওয়াব আল্লাহ তাআলা অনেক আমাদেরকে দেবেন। তো সম্মানিত ভাইয়েরা, এই শীতকাল অতি গুরুত্বপূর্ণ একটা সময়। তো এই সময়ে বেশি বেশি নেক আমাল করি, জিকির করি, ইস্তেগফার করি, আর সম্ভব হলে এই নফল ইবাদতগুলো করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাল করার তৌফিক দান করুক, আমিন।